হ্যালো বন্ধুরা, আজকে একদম সন্ধ্যাবেলায় বসে পড়েছি, দেখতে পাচ্ছ টক জল নিয়ে। হ্যাঁ, আজ খেতে ইচ্ছা করছিল ফুচকা, তো তাই আমার মাসিকে দিয়ে আনিয়ে নিলাম বাড়িতে ফুচকা। তো আমাদের এখানেই একটা মানে বিকেলে করে দোকান বসে ফুচকার, তো দেখে না জিভ দিয়ে জল পড়ছিল, তো ভাবলাম ফট করে আনিয়ে নিই। তো মাসিকে টাকা দিয়ে দিয়েছিলাম, তো মাসি এইদিকে আমাকে ফুচকা এনে দিয়েছে, আর আমি জলটাকে জাস্ট বাটিতে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে ফুচকা খাওয়ার পালা। আমার তো ভীষণ ফেভারিট ফুচকা, চলো এখন খাবো। তো খাবো যখন ভাবছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। প্রায় অনেক দিন পর ফুচকা খেলাম, যেহেতু টক জল, এমনি ওয়েদার ভালো না, তারপর তো সর্দি কাশি লেগেই আছে, তো তাই খুব সাবধানে বসে পড়েছি খাওয়ার জন্য। আর দেখেছো তো ফুচকা পেয়েছি মানে কতটা জিভে জল চলে এসছে আমার। আমার আর ওয়েট হচ্ছে না যে বাটি ধরে নিয়ে বসে পড়েছি টক জল দিয়ে খাওয়ার জন্য। তো টক জলটাও অনেক দিন পর খাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে শুধুই টক জলটা খেয়ে নিই, কিন্তু খেতে পারবো না, ওই যে ঠান্ডা লেগে যাবে, কাশি হবে, ওই ভয়ে। তো মন তৃপ্তি করে চা খেয়ে তারপর বসে পড়েছি আমি আর আমার মাসি ফুচকা খেতে। তো ভীষণ এনজয় করে দুজন মিলে ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকাটা ভীষণ সুন্দর বানিয়েছিল। সেই স্কুলে সেই টিফিন টাইমে ক্যান্টিনে গিয়ে খেতাম, আর এই সেই ফুচকা একটু আলাদা, যার যার যেখানে অন্যরকম করে বানানো প্রসেস। এখানে যেহেতু একটু ছোলা টোলা দেওয়া থাকে, তো আমরা যেখানে খেতাম ওখানে ছোলাটা দেওয়া থাকতো না, আর সব একই রকমের থাকতো। তো গল্পর ছলে টিভিও দেখছি আর ফুচকাও খাচ্ছি এনজয় করে। কি কারা কারা আমাদের মতন এমন ফুচকা খেতে ভালোবাসো? তো আমাকে যখন দেবে তখনই খেতে ভালোবাসি, ফুচকা এতটাই আমার প্রিয়। তো তোমাদের কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ প্রিয়, তাই তোমাদের সামনে তুলে ধরলাম।